বিশ্ব নৃত্য দিবসকে কেন্দ্র করে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে চূড়ান্ত প্রস্তুতি চলছে। 29শে এপ্রিল সোমবার দুপুর আনুমানিক 3টে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে বিশ্ব নৃত্য দিবসকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলার সকল নৃত্যশিল্পীরা তাদের উপস্থাপনা পরিবেশনা করার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট নৃত্যশিল্পী পূর্ণশ্রী ঘোষ। জানা যায়, এতে উত্তর ত্রিপুরা জেলার প্রায় 300 জনেরও অধিক নৃত্যশিল্পীরা একসাথে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে তাদের বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করবেন, যেখানে এই প্রস্তুতি পর্বে নৃত্যশিল্পী পূর্ণশ্রী ঘোষ সহ আরও অন্যান্য বিশিষ্ট নৃত্যশিল্পীরা উপস্থিত ছিলেন বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে।